আজকে ওপেনলি বিএনপি নেতাকর্মীরা হাতে রামদা হাতে নিয়ে মুখোশ পরে দিয়ে বলছে একটা একটা আওয়ামী লীগ ধরে জবাই কর, তারপর চাঁদাবাজি করতেছে, বাদল করতেছে। মানে এই দেশে হচ্ছে নাকি? এই বিএনপি এই দল এমন কেন? এরা চাঁদাবাজি এরা কিভাবে করতে পারে? এরা বিএনপি প্রতিষ্ঠা শহীদ জিয়াউর রহমান নাকি আদর্শ এদের, এটা নাকি ফলো করে। এই জিয়াউর রহমানকে চাঁদাবাজি করেছে, এই জিয়াউর রহমানকে ধর্ষণ করেছে, গরু চুরি করেছে জিয়াউর রহমান, নাকি এরা জিয়াউর রহমান থেকে চলে এসে এখন তারা তারেক রহমান, যাকে তারেক রহমানকে খাম্বা তারেক বলা হয়, যে তারেক রহমানকে বিদ্যুৎ চোর বলা হয়, যে তারেক রহমানকে হাওয়া ভবন বলা হয়, হাজার হাজার মানে কুড়ি টাকা পাচার করছে, নাকি তারা তাকে ফলো করতেছে? ক্ষমতায় যাওয়ার জন্য এতটাই পাগল হয়ে গেছে যে এখন দেশীয় অস্ত্র নিয়ে মহড়া দিচ্ছে। আশ্চর্য বিষয়, মানে কি বলবো, গত ষোলো সতেরো বছরে এই লোকগুলোকে কি পরিমাণ নির্যাতন চালাচ্ছে, অত্যাচার করছে, গুম খুন হত্যা, বাসায় থাকতে পারেনি, বাড়িঘর সব জ্বালিয়ে পড়ে দিয়েছে। এই লোকগুলোকে বোঝে না যে কখনো যদি এই ফ্যাসিস্ট হাসিনা ফিরে আসে এই লোকগুলো পরিণতি কি হবে? এরা কি কখনো বোঝে না যে আরে ভাই তোরা তো নাই জুলুমের শিকার হয়েছি অন্যায়ভাবে, তাই বলে তোরাও অন্যায়ভাবে অন্য উপর জুলুম করবি? তোদের এইসব কাজের জন্য সরকার বিব্রত, তোদের এইসব কাজের জন্য সাধারণ জনগণ অতিষ্ঠ, তোদের লজ্জা হবে কবে? এক আওয়ামী লীগকে চলতে কি, এক আওয়ামী লীগকে বিদায় করতে গিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতে গিয়ে কত মানুষ গুম খুন হত্যা কত শিকার হয়েছে। এই বিএনপিকে এই বিএনপিকে মাইনাস করার জন্য, এই এই বিএনপির মতো একটা দালাল, এই বিএনপির মতো আর এক স্বৈরাচারকে বিদায় করার জন্য কত মানুষের রক্ত দেবে আল্লাহ জানে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রক্ষা করুক। আল্লাহ তুমি উদ্ধার করো, এটা ফ্যাসিস্টের হাত থেকে আমাদের রক্ষা করো আল্লাহ। দেশের সাধারণ জনগণ আর পারে না, দেশের সাধারণ মানুষ আর মেনে নিতে পারে না। আর কত তারা কষ্ট করবে, আর কত তারা যুদ্ধ করবে। সারা বছর যুদ্ধ করতে করতে আমরা আসি। এই দেশের জনগণকে নিয়ে এরা কি পাইছে? এই দেশের জনগণের জনগণকে নিয়ে তারা খেলছে, জনগণের মাইন্ড নিয়ে খেলছে। এই বলে কিনা যে আমরা সরকারকে সহযোগিতা করতেছি, এই বলে কিনা যে যে আমরা সরকারের পাশে আছি, অথচ এরা সরকারকে কোনো কোন সহযোগিতা করে না, এরা সরকারের কোনো পাশে থাকে না, সব সংস্কার বাধা, শুধু বলে নির্বাচন নির্বাচন নির্বাচন। এই বিএনপির এই অবস্থার জন্য এই সিনিয়র নেতারা এটাই, এই সিনিয়র নেতারা আওয়ামী লীগের সাথে যোগসাজশ করে এই ফ্যাসিস্ট হাসিনা গত ষোলো সতেরো বছরে টিকে রেখেছে। এরা এখনো ফ্যাসিস্টের দালালি করে। এখানে আওয়ামী লীগ বলছে এখন নির্বাচন চায়, ভারত বলছে এখন নির্বাচন চায়, বিএনপি বলে নির্বাচন চায়। এরা এখন এরা এখন ভারত প্রেমী হয়ে গেছে বিএনপি। খুব অচিরে দেখবেন বিএনপি পতন খুব কঠিনভাবে হবে। এরা দাবরানি খাবে, সেই দাবরানি খাবে। আওয়ামী লীগের যেরকম পালানোর জায়গা ছিল না এক ভারত ছাড়া, বিএনপি কোথাও থাকবে না। এরা চরম পরিমাণে মার খাবে, চরম পরিমাণ দেশের জনগণ এদেরকে পিটিয়ে ছাল চামড়া বের করে দেবে। এরা যদি এখনো যদি ঠিক ঠিক না হয়, কিন্তু লজ্জা থাকা উচিত রে ভাই। তোদেরকে কি মার নাই মারছে, তোরা বাসা থাকতে পারিস, তোদেরকে কি নির্যাতন চালাচ্ছে। তোরা দয়া করে শান্ত হ, তোরা ভালো হ, তোরা চাঁদাবাজি করিস না, না হলে এই দেশের জনগণ তোদেরকে পিটিয়ে ছাল চামড়া রাখবে না। এই দেশের জনগণ কিন্তু সেই পরিমাণ সচেতন, এই দেশের জনগণ কিন্তু জেগে উঠেছে। যদি বাঁচতে চাস ভাই তোরা ভালো হ, না হলে মর।